যে এই জঘন্যতম রাতে আমাদের বোনের কাছ থেকে পৃথিবীতে বাঁচার অধিকার এবং এই রাত্রিটা তার থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আমরা লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ আজকের রাতে রাস্তায় নেমে প্রমাণ করে দিয়েছি অভয়ার রাত আজকের ছিল না, কিন্তু আমরা এই রাত থেকে অভয়াকে উৎসর্গ করে দিয়েছি। অভয়ার রাত হিসেবে আমরা ঘোষণা করে দিলাম। শুধু ন তারিখ আজকের, আট তারিখ আজকের নয়, ভবিষ্যতের সমস্ত আটই আগস্ট আমাদের কাছে অভয়ার রাত হিসেবে পালন করা হবে। একটা রাত একজনের থেকে কেড়ে নেওয়া, জীবন কেড়ে নেওয়া, সেই শিক্ষা থেকে আমাদের চোখ খুলেছে। আমরা আজকের রাতটা অভয়া এবং অভয়াদের জন্য বছরের পর উৎসর্গ করে দেব, বছরের পর বছর। কেউ কখনো কোনো প্রশাসন এই শ্যামবাজারে আট তারিখ রাতে আমাদেরকে আটকাতে পারবে না, এটা আমরা আজকের এখানে ঘোষণা করে দিলাম। প্রত্যেক বছর আট তারিখ আমরা পালন করব এই রকম ভাবে অভয়ার রাত, এটুকু আমরা বলতে পারি। এখন আপনাদের সামনে দু চার কথা বলবেন দেবাশিস দা।
একটা বছর পেরোলো, আজকে সেই অভিশপ্ত রাত, যে অভিশপ্ত রাতে আমাদের সহকর্মী ডিউটিতে ঢুকেছিল কিন্তু তারপর বাড়ি ফেরেনি। তার চিৎকারকে নিস্তব্ধ করে দেওয়া হয়েছিল, তার চোখে জল নয় রক্ত ছিল। আজকে সেই রাত, তার একটা বছর পেরোলো। আজকে কেন আমরা রাস্তায়? অনেকে জিজ্ঞাসা করছেন এতদিন পর কেন এত মানুষ রাস্তায়? এটাই আমাদের প্রশ্ন যে কেন ন্যায় বিচার চেয়ে এতদিন পর সাধারণ মানুষকে রাস্তায় নামতে হচ্ছে? কেন একটা বছর পর অভয়ের মা বাবাকে দৌড়ে দৌড়ে ঘুরতে হচ্ছে ন্যায় বিচার চেয়ে? এটা এই ব্যবস্থার ব্যর্থতা, ব্যবস্থার লজ্জা। আজকে বলছে আমরা যা যা ঘটেছিল এক বছর আগে থেকে একটা কথাও আমরা ভুলিনি। আজকের এই আমাদের মিছিল বলুন, আজকে আমাদের অবস্থান বলুন, সেটা এই ভুলিয়ে দেওয়ার রাজনীতির বিরুদ্ধে। আমরা ভুলিনি নয়ই আগস্ট যখন এই ঘটনা ঘটলো, তার পরদিন সকালে আরজি করে সেমিনার রুমে কারা কারা উপস্থিত ছিলেন, শাসক দলের নেতা থেকে শুরু করে এমএলএ, উকিল, ট্রেড সিন্ডিকেটের মাথারা, তারা অভয়ার মৃতদেহকে পাশে বসিয়ে মিটিং করলেন, পরিকল্পনা করলেন। আমরা দেখলাম যখন বাইরে থেকে প্রতিবাদী জনতা যাচ্ছে, তাদেরকে আটকে দেওয়া হলো, বলা হলো এটা ইন্টারনাল ম্যাটার, আমাদের সন্দীপ ঘোষ স্যার এটা ম্যানেজ করে দেবেন। আমরা ভুলিনি, আমরা ভুলিনি।
যে পোস্টমর্টেমের পর তড়িঘড়ি করে পুলিশি কর্ডন করে তার মৃতদেহকে পুড়িয়ে দেওয়া হয়েছিল যাতে আর কোনো চিহ্ন অবশিষ্ট না থাকে। আমরা ভুলিনি অভয়ার মা বাবার হাতে টাকা গুঁজে দিতে চেয়েছিল পুলিশ, যাতে তারা মুখ চুপ করে থাকেন। আমরা ভুলিনি কলেজ প্রশাসন, সন্দীপ ঘোষ বাহিনী, তারা বাড়িতে ফোন করে বলেছিল যে এটা আত্মহত্যা, আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। আমরা ভুলিনি যে পোস্টমর্টেমের আগেই যদি আরজিকরের প্রতিবাদী জুনিয়র চিকিৎসকরা রুখে না দাঁড়াতেন, তাহলে পোস্টমর্টেমের আগেই মৃতদেহ বের করে নিতে চেয়েছিল পুলিশেরা। আমরা একটা কথাও ভুলিনি। আমরা ভুলিনি চোদ্দই আগস্ট যখন গোটা বাংলার রাত দখল ঐতিহাসিক দেখছে, তখন তার সুযোগ নিয়ে শাসক দলের গুন্ডারা পরিকল্পিতভাবে পুলিশের নিষ্ক্রিয়তা, পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগে আরজি করে প্রোটেস্ট মঞ্চ ভাঙচুর করলো, কোথায় সেমিনার রুম বলে চিৎকার করলো, আশফাক অনিকেত এদের নাম ধরে প্রাণনাশের হুমকি দিল। আর আজকে কলকাতা পুলিশ একজনকেও কিন্তু তাদের মধ্যে বিচার করতে পারেনি, ধরতে পারেনি। আমরা ভুলিনি, আমরা ভুলিনি সিবিআই এর ভূমিকা। কেউ যদি মনে করে থাকেন যে সিবিআই কে আমরা ছেড়ে দিচ্ছি, সিবিআই কি করলো? সিবিআই মামলাটা গ্রহণ করলো পাঁচ দিন পর, তারপরে এতদিন পর তারা নানা কথা বললো, সুপ্রিম কোর্টে গিয়ে তারা মুখ বন্ধ, সিল বন্ধ, খাম জমা দিল। সেখানে সেটা দেখে জাজ শিউরে উঠলেন, বললেন তার কর্মজীবনে এত ভয়াবহ জিনিস তিনি দেখেননি। তারা তথ্য প্রমাণ লোপাটের অ্যালিগেশনে একটা হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং তার পার্শ্ববর্তী থানা টালা থানার ওসি তাদের গ্রেপ্তার করলো, নব্বই দিন হেফাজতে রাখলো, কিন্তু কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দিল না। আমরা বারবার যখন গেছি, সিবিআই অফিসে যখন গেছি, সিজিও কমপ্লেক্সে গেছি, আমরা গেছি, বাবা মা গেছে, যেই গেছে, সিনিয়র ডাক্তাররা গেছে, যখনই অভিযান করে যাওয়া হয়েছে তারা বলছে হ্যাঁ তদন্ত চলছে, তদন্ত চলছে। আমরা জানতে চাই আর কতদিন, আর কতদিন লাগে বৃহত্তর ষড়যন্ত্রের গোটা ঘটনাকে সামনে আনতে? কেননা আমরা মনে করি এটা একটা প্রাতিষ্ঠানিক খুন এবং ধর্ষণের ঘটনা, এটা একটা প্রাতিষ্ঠানিক খুন ধর্ষণের ঘটনা। এইরকম একটা শ্যামবাজারের মতো বিজি জায়গায়, এইরকম আরজিকরের মতো একটা জায়গায় একটা মদ্যপ সিভিক ভলেন্টিয়ার, যে কিনা কলকাতা পুলিশের এমপ্লয়ি, সে লোক ঢুকে এরকম একটা নারকীয় ঘটনা চুপচাপ আধ ঘন্টায় ঘটিয়ে বেরিয়ে চলে এলো, এটা আমরা বিশ্বাস করতে পারি না। আর যদি করে থাকে একা, তাহলে কার মদতে করলো, কোন পরিকল্পনার অংশ হিসেবে করলো? এই একটা প্রশ্ন আমরা ভুলবো না। আজকের রাত ঠিক যেমন অভয় রাত, অভয়াকে মনে রাখার রাত, ঠিক তেমনি এই প্রশ্নগুলোকে মনে রাখার রাত, প্রশ্নগুলোকে ভুলিয়ে দেওয়ার রাজনীতির বিরুদ্ধে জেগে থাকার রাত। আজকে গোটা রাত আজকে আমরা এখানে জাগবো, আমরা এখানে বসবো, আমরা আমাদের বক্তব্য রাখবো, আমাদের প্রশ্নগুলো বলবো। আমাদের যত গ্রাফিটি, যত স্ট্রিট পেন্টিং, যত স্লোগান মুছে দেওয়া হয়েছে, আমরা বলেছিলাম শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে এই কর্মসূচিকে বানচাল করার জন্য গত পাঁচ দিন ধরে অন্তত সাতজন আটজন জুনিয়র ডাক্তারদের বাড়িতে পুলিশি নোটিশ গেছে। নোটিশ গেছে এক একজনের বাড়িতে ন নটা এফআইআর, ন নটা এফআইআর তার নোটিশ গেছে। বলা হয়েছে সারা দিন ধরে তাদের হাজিরা দিতে হবে। কি এফআইআর? গত বছর যখন অনশন মঞ্চে কর্মসূচি চলছিল কর্মসূচি চলছিল তখন তাদের নামে তখন তখন তাদের নামে এফআইআর করা হয়েছিল। কি এফআইআর? একজন অনশনকারী বারো তারিখে আইসিইউতে ভর্তি হয়েছে, তার নামে কেস দেওয়া হয়েছে, সে নাকি বারো তারিখ পুলিশকে গ্রিভাস হার্ট করেছে, মহিলা পুলিশের শ্লীলতাহানি করেছে। বলা হচ্ছে একটা এমবিবিএস থার্ড ইয়ারের স্টুডেন্ট, তার পরীক্ষা, তার সেমেস্টার চলছে, তাকে বলা হয়েছে তুমি গিয়ে, তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় কেস দেওয়া হয়েছে। বলা হচ্ছে বউবাজার থানা, হেয়ার স্ট্রিট থানায় গিয়ে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। একজন পরীক্ষার্থী যার নিট পরীক্ষা, আপনারা জানেন গত রবিবার নিট পরীক্ষা ছিল, তার দুদিন আগে রাত্রিবেলা বাড়িতে পুলিশ গিয়ে সেই চিঠি দিয়ে এসছে। এগুলো প্রতিহিংসা নয়? এই প্রতিহিংসা কিন্তু আমাদের নিশ্চিত করছে যে আমরা ঠিক কথাগুলো বলছি। যত প্রতিহিংসা আসবে, যত আক্রমণ আসবে, তত আমরা নিশ্চিত হব যে আমরা যে কথাগুলো বলছি সেগুলো সত্যি, আমরা ঠিক পথে আছি। আমরা রাতে ঘুমানোর আগে আয়নায় মুখটা দেখে অন্তত শান্তিতে ঘুমোতে পারবো যে আমরা আপোষ করিনি, আমরা মিথ্যে কথার পেছনে চলিনি। আর একটা কথা বলে শেষ করব। কাকু কাকিমা চলে কাকু কাকিমা চলে এসেছেন, তারা আসবেন। একটা কথা বলবো যে অনেকে বলছেন আন্দোলন ব্যর্থ, তোমরা তো বিচার দিতে পারলে না, এত আন্দোলন করলে কি হবে? আমরা বিচার দেওয়ার কে? ব্যর্থ কিভাবে আমরা হব? ব্যর্থ কিভাবে একটা আন্দোলন হবে? ব্যর্থ কিভাবে এই গণজাগরণ হবে? আসলে ব্যর্থ এই ব্যবস্থাটা, ব্যর্থ এই সমাজ, এই কলকাতা পুলিশ, এই এই সিবিআই, এই রাজ্য প্রশাসন, শাসক দল, তারা আমাদের সহকর্মীকে, আমার বোনকে বিচার পেতে দেয়নি। এর ব্যর্থতা এবং এই ইচ্ছাকৃত ব্যর্থতার বিরুদ্ধে আমরা রাস্তায় আছি, এক বছর পর আছি, ভবিষ্যতে দরকার হলে দশ বছর পরেও আমরা রাস্তায় থাকবো, এটুকু আমরা বলতে চাই। এরপর আচ্ছা ঠিক আছে, কাকু কাকু কাকিমা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে। তারা খুব বেশিক্ষণ থাকতে পারবেন না, কালকে অনেক কর্মসূচি রয়েছে, সেখানে পার্টিসিপেশনের বিষয় রয়েছে।